লিও এবং এমা তাদের শহরের একটি পুরনো ঝর্ণার কাছে খেলছে। ঠিক তখনই তারা পানির নিচে লুকানো একটি উজ্জ্বল হৃদয় আকৃতির পাথর দেখতে পায়। পাথরটির প্রশংসা করতে করতে হঠাৎ একটা ফাটল দেখা দেয় আর আলো ম্লান হয়ে যায়। একসময়ের উজ্জ্বল ও প্রফুল্ল শহরটি এখন নিস্তেজ লাগতে শুরু করে। একটি রহস্যময় পাখি উপস্থিত হয় এবং তাদের বলে যে হৃদয়ের পাথরটি পুনরুদ্ধার করতে হবে তিনটি সত্যিকারের ভালোবাসা এবং দয়ার মাধ্যমে। তাদের প্রথম দয়ার কাজ হল একটি হারিয়ে যাওয়া বিড়ালছানা খুঁজে বের করা এবং তাকে তার মালিকের সাথে পুনরায় মিলিত হতে সাহায্য করা, হৃদয়ের পাথরটিকে নরম গোলাপি আভায় ভরে দেওয়া। এরপর তারা পার্কে একটি পুরনো দোলনা খুঁজে পায়, ভাঙা এবং ভুলে যাওয়া। তারা একসাথে এটি মেরামত করার জন্য কাজ করে, যা অন্যান্য বাচ্চাদের আনন্দ বয়ে আনে। হৃদয়ের পাথরটি আরও উজ্জ্বলভাবে জ্বলজ্বল করে। তাদের শেষ কাজ হিসেবে তারা শহরের উৎসবে হৃদয় আকৃতির লণ্ঠন তৈরি করে এবং সকলের সাথে ভাগ করে নেয়, যার ফলে হৃদয়স্তম্ভটি উজ্জ্বলভাবে উজ্জ্বল হয়। হার্টস্টোনটি সম্পূর্ণরূপে পুনরুদ্ধারের সাথে সাথে শহরটি তার আনন্দ এবং রং ফিরে পায়। রহস্যময় পাখিটি তাদের ধন্যবাদ জানায় এবং আকাশে অদৃশ্য হয়ে যায়। যখন তারা একটি পাহাড়ে বসে সূর্যাস্ত দেখছে, তখন তারা বুঝতে পারে যে সত্যিকারের ভালোবাসা কেবল জাদু নয়, এটি দয়া, বন্ধুত্ব এবং অন্যদের যত্ন নেওয়ার বিষয়।